খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। বিধানসভা অধিবেশনে ঘাটাল মাস্টার প্ল্যানের প্রসঙ্গ তুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর পাশাপাশি মুড়িগঙ্গা নদীর ওপর ব্রিজ তৈরির প্রতিশ্রুতিও দেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রসঙ্গ তোলেন উত্তরবঙ্গে উন্নয়নেরও। খতিয়ান তুলে ধরেন কত টাকা খরচ হয়েছে রাজ্য সরকারের। বস্তুত ঘাটাল প্ল্যান বাস্তবায়ন কবে হবে এ প্রশ্ন নতুন নয়। চলতি বছরের লোকসভা ভোটের পূর্বে সাংসদ দীপক অধিকারীকে এই প্ল্যান বাস্তবায়িত করার প্রতিশ্রুতি দিয়েছিলেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয়, তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ও জানিয়েছিলেন আগামী একত্রিশে ডিসেম্বরের মধ্যে পনেরোশো কোটি টাকার এই প্রকল্পের কাজ রাজ্য শুরু করে দেবে। এরপর এই দিন মুখ্যমন্ত্রী অধিবেশনে জানিয়েছেন, ঘাটাল মাস্টার প্ল্যান আমরা হাতে নেব, ডিপিআর হয়ে গিয়েছে। একই সঙ্গে তিনি বলেন, মুড়িগঙ্গা নদীতে এক হাজার কোটি টাকা খরচ করে ব্রিজ তৈরি করা হবে। এই ব্রিজে করে মানুষ গঙ্গাসাগরে পৌঁছতে পারবেন। পাশাপাশি তিনি অভিযোগ করে জানিয়েছেন, কেন্দ্রীয় সরকার অসহযোগিতা করার পর রাজ্য সরকারের কান্দি মাস্টার প্ল্যান করছে। মমতা বলেছেন, এনডিআরএফ টিমের সঙ্গে আমরা চুক্তি করেছি, এজন্য ওদেরকে আমাদের টাকা দিতে হয়। Bureau report.